আমি যেটা বলছি সেইটা বলে মারা আগে লতা লাগানো চলবে না, চলবে নি।
যার যে আজকে আমার স্ট্যান্ড বাই আছে, আজকে আমার স্ট্যান্ড বাই আছে, ঠিক আছে? কালকে যে স্ট্যান্ড বাই ছিল তার কথা বলছি।
হ্যাঁ, ওইটা বললাম মানে এইটা। ভিডিওটা করো।
ঘটনাটা কালকে মার্ডার হয়েছে। ওই পুলিশ প্রশাসন এসে ঘিরে রেখেছে চারদিকে, কাউকে যেতে দিচ্ছে না, আসতে দিচ্ছে না।
কটার দিকে কি ঘটেছে?
ও রাত বারোটা সাড়ে বারোটার দিকে এরকম হয়ে ঘটেছে।
কিভাবে ঘটেছে মনে করছেন?
আমরা সেসব তো কিছু জানি না, ওই সকালবেলা এসে খবর পাচ্ছি এই ব্যাপার।
আলু বাড়িতে দেহ পড়েছে?
হ্যাঁ, আলু বাড়িতে দেহ পড়েছিল।
দিয়ে পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ তো নিয়ে গেছে, রাতেই নিয়ে গেছে।
কোথা বাড়ি বা কিছু জানা যাচ্ছে?
না না, সেরকম কিছু জানি না।
কোন জায়গাটায় ঘটেছে এটা?
এই সামনে এখানটায় ঘটেছে।
কি নাম এই জায়গাটা?
আমার নাম এই যে আমরা কোতুলপুর মাটিয়ারি।
কি নাম এই জায়গাটার? মুটিয়ারি।
হ্যাঁ
এই উম, রোডের গায়ে?
হ্যাঁ, রোডের গায়ে।
কোথায় বাড়ি বা কিছু জানা যায়নি?
না না, সেরকম কিছু জানা যায়নি। হ্যাঁ, এই মুহূর্তে সারা রাতই ঘেরা ছিল, পুলিশ সারা রাত পাহারা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এরকম কিছু ভাবার কোনো মানে নিজেরাও জানি না।
হ্যাঁ, আপনাদের পাড়ার এই পাশে কি এরকম ঘটনা ঘটেছে আগে কোথাও?
না না, কোনোবার ঘটেনি, এই প্রথমবার এটা ঘটছে।
হ্যাঁ।
এখানে কালকে রাত্রে এ, মানে এখানে একজন মার্ডার হয়ে গেছিলো। এবার জন্য সকাল থেকে দেখছি পুলিশ ভ্যান, দু ভ্যান পুলিশ আছে এখানে, ঘিরে দিয়েছে এই জায়গাটা।
কোন জায়গাটায় হয়েছে?
এই যে এই জায়গাটা সব ওই মাটিয়ারি কবরডাঙ্গার কাছে।
কি জায়গাটার নাম? এটা কি মিলমোড় আর রামচক রোড?
হ্যাঁ, মিলমোড় বীরেশ্বর রোড।
কটার দিকে ঘটেছে আনুমানিক কি ভাবছেন?
আনুমানিক ওই সাড়ে এগারোটা বারোটার দিকে।
রাত্রি?
হুম।
এখানে কি মৃতদেহ পড়েছিল?
হ্যাঁ,
পুলিশ নিয়ে গেছে?
পুলিশ নিয়ে গেছে, রাতেই নিয়ে গেছে।
যে পুলিশ এখানে ঘিরেও রেখেছে?
হ্যাঁ।
কি করে রেখেছে পুলিশ?
এই যে একটা সাদা ইয়ে দিয়ে ফিতে দিয়ে বাঁধা আছে জায়গাটা।
হ্যাঁ।
ওই পাহারা দিচ্ছে ওরা, রাত থেকেই আছে মনে হয়।